দাঁড়িয়ে ডক ডক করে পানি পান করার কারণে দশমিক জিরো জিরো ওয়ান পার্সেন্ট হলো প্রতিদিন ক্ষতি হয়েছে। আপনি বুঝতে পারছেন যে কতটুকু কিডনির ক্ষতি করেছে? প্রতিদিন যদি দশমিক zero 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 one পয়েন্টও আপনার কিডনির ক্ষতি করে, তাহলে দশ দিনের মাথায় যায় দেখেন সংখ্যা সংখ্যা কিন্তু একটা বাম দিকে প্রবেশ করেছে। দশমিক জিরো জিরো ওয়ান, দশ দিন পরে দশমিক জিরো জিরো ওয়ান জিরো, তিনশো পঁয়ষট্টি দিন পরে তিনশো পঁয়ষট্টি পয়েন্ট আপনার কিডনিতে প্রভাব পড়েছে। ইউটিউব এবং গুগলে আপনি সার্চ করলে দেখতে পারবেন। একজন প্রফেসর বলেছেন, বাংলাদেশে যতগুলি মহিলার হাতে আংটি আছে তার চাইতে বেশি মানুষের হার্টে রিং পরানো হয়েছে, রিং বসানো হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতগুলি কথা বলেছেন, আপনি দাম দেন আর না দেন, আপনি মূল্যায়ন করেন আর না করেন, আপনি শুনেন আর না শুনেন, আপনি জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালোজিরার ব্যাপারে যে কথাগুলি বলেছেন যে তোমরা কালোজিরা খাও, ইহার মধ্যে সকল রোগের নিরাময় রয়েছে মৃত্যু ছাড়া। আপনি জানেন কত বছর যাবত এই কালিজিরার পিছনে গবেষণা চলছে? পানিটা এইভাবে এই এক ডুব নিলেন, এইভাবে গ্লাসটা ধরলেন, আবার এক ডুব নিলেন, এইভাবে গ্লাসটা ধরলেন। এই ডুব নিয়ে এই ডুব নিয়ে ভিতরে কিন্তু উক করে খাইয়ে ফেলাইবেন না, মুখের মধ্যে রাখবেন, তিন থেকে ষাট সেকেন্ডে আস্তে আস্তে পানিটা ভিতরে ঢুকাবেন। টক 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 করে খাইছেন তো মরে গেছেন। আমার ফ্রেন্ড একটা নাই, দশ বছর যাবত তাকে বলছি যত ধরনের কোল্ড ড্রিঙ্কস আছে, যত ঠান্ডা পানি আছে সব খায়, মারা গেছে। শ্যামলী পরিবহনের একজন সিনিয়র অফিসার ছিল, টক টক করে হিন্দু, আমাকে খুব মহব্বত করতো, আমিও খুব মহব্বত করতাম। সরাসরি কিডনির মধ্যে প্রভাব পড়ে দাঁড়িয়ে পানি পান করার কারণে, ডক ডক করার কারণে। ফল্ট কয়টা করতে দেখেন, একটা হচ্ছে দাঁড়িয়ে সরাসরি ঢুকে গেছে। আপনি যখন বসে পানি পান করছেন তখন কিন্তু পানিটা সরাসরি আপনার কিডনিতে যাচ্ছে না, সেটা কিন্তু উপরে বাধাগ্রস্ত হয়ে আস্তে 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 চুপ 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 করে যাচ্ছে। আর দাঁড়িয়ে খাইছেন মানে টক করে চলে যাচ্ছে, গিয়ে একটা গুঁতা দিছে। আচ্ছা, প্রতিদিন এই যে আমার পিছনে একটা দেয়াল আছে, প্রতিদিন যদি আমি নির্দিষ্ট একটা জায়গায় আঙ্গুল দিয়ে এটা একদিনে কিছু করা সম্ভব না, কিন্তু আমি যদি দশ বছরে একই জায়গায় এই আঙ্গুলটা দিয়ে গুঁতো দেই, আপনার কি মনে হয় কিছু পরিবর্তন হবে না? চীনের একজন ব্যক্তি বিশাল বড় একটা পাহাড় একা একা কোদাল দিয়ে কাটা শুরু করলেন। তো মানুষ তাকে জিজ্ঞেস করলো, এত বড় বিশাল পাহাড় আপনি এই কোদাল দিয়ে কাটতেছেন, কি করতেছেন, কি বুঝতেছেন? তিনি বলতেছেন, আমি ওখান থেকে রাস্তা বানাবো। মানুষটা কিলকিল করে হাসা শুরু করলো যে একজন বৃদ্ধ মানুষ যদি শত শত বছর হায়াত পায়, তাও তো এই বিশাল বড় পাহাড়টাকে কেটে রাস্তা তৈরি করা সম্ভব না। জিজ্ঞেস করলো, বৃদ্ধ তোমার পক্ষে তো এটা সম্ভব না। বৃদ্ধ বলল, আমি জানি সম্ভব না, কিন্তু কাউকে না কাউকে শুরু করতে হবে।
একদিন না একদিন এদিক দিয়ে রাস্তা তৈরি হবে। আজকে কিন্তু এই চীনের সবচাইতে মডেল, সবচাইতে সুন্দর, সবচাইতে প্রশস্ত রাস্তা এটি। প্রথমত আপনি দাঁড়িয়ে পানি পান করার কারণে সরাসরি গিয়ে প্রভাব পড়ছে। দ্বিতীয়ত হচ্ছে ডক ডক করে কারো কারণে স্পিডটা একটু বেড়ে গেছে, ব্রেক ফেল করছে। মারাত্মক কোন রোগে আক্রান্ত হয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করে হাসপাতাল গিয়ে নিজের সিদ্ধান্ত পরিবর্তন করবেন নাকি এখনই নিজেকে পরিবর্তন করবেন? পানি খাওয়ার সুন্নাহ হচ্ছে পাঁচটি। ডান হাত দিয়ে ধরা, বিসমিল্লাহ বলা, তিনবারে পানি পান করা, বসে পানি পান করা, খাবার শেষে আলহামদুলিল্লাহ বলা। পানি যে কত বড় নিয়ামত, পানির অপর নাম জীবন। আলহামদুলিল্লাহ বলে না, বিসমিল্লাহ বলে না, নিজের স্বাস্থ্য সুরক্ষার জন্য কোনো নিয়ম মানে না, আল্লাহরও শুকরিয়া আদায় করে না।